আসসালামু আলাইকুম, পার্ট 2-তে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো নিশ সিলেকশন করা। তো এই নিশ সিলেকশনটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। তো এই ভিডিওটা হচ্ছে মনে করেন আমার এই কোর্সের মেরুদণ্ড। তো আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ট্রেন্ডিং নিশ সিলেক্ট করবেন, কিভাবে একটা প্রফেশনাল নিশ সিলেক্ট করে আপনি আপনার পরবর্তীতে USA কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা শুরু করতে পারেন। এই জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং নিশ সিলেকশনের জন্য অনেক বেশি কাজে দিবে। কারণ আপনারা আমাকে অনেকে কমেন্ট করে বলেন যে ভাই নিশ সিলেকশন করতে পারছি না, অনেক নিশ পছন্দ, কোন নিশে কাজ করব পাচ্ছি না। তো আমি এই ভিডিওতে আপনাদের সাথে অনেক কটা নিশ নিয়ে কথা বলবো এবং কিভাবে আপনারা ট্রেন্ডিং নিশগুলো খুঁজে পাবেন সেই বিষয়গুলো শেয়ার করব। দেন আপনাদের যে নিশটা ভালো লাগে সেই নিশে কাজ শুরু করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যে নিশেই ভিডিও বানান না কেন খালি ভিডিও বানালে হবে না, আপনাকে একটা সঠিক নিশ সিলেকশন করতে হবে, তারপরে আপনার বাকি কাজ। মনে করেন একটা সঠিক নিশ সিলেকশন হয়ে গেলে তাহলে মনে করেন আপনার দ্রুত সাবস্ক্রাইবার বাড়বে, দ্রুত ওয়াচ টাইম বাড়বে এবং দ্রুত আপনি ভাইরাল হতে পারবেন। তো এখন আমরা মূলত নিশ সিলেকশন করার আগে আপনাদেরকে থিওরিটিক্যালি একটা জিনিস বোঝাই যে আসলে কোন নিশ সিলেকশন করা যায়, তো কোন নিশ সিলেকশন করবেন না। তো আপনাদের জন্য আমি একটা গুগল ডক্সে একটা জিনিস লিখে রাখছি যে পপুলার যে নিশগুলো রয়েছে এই নিশগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিং এবং কোন নিশে কোন কী পরিমাণ আপনাদের আরপিএম পাবেন, এই জিনিসগুলো নিয়ে একটু থিওরিটিক্যাল আলোচনা করি। তারপরে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা নিশ সিলেকশন করব ইউটিউব থেকে, গুগল থেকে, গুগল ট্রেন্ডস থেকে, আরও যে যে অপশনগুলো রয়েছে যেখান থেকে নিশ সিলেকশন করলে আমাদের ভালো পরিমাণে নিশ খুঁজে পাবো এবং খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবো সেগুলো দেখাবো। তো আগে আমরা বুঝি যে কোন নিশে কাজ করলে আমাদের ভালো আমরা রেভিনিউ করতে পারবো এবং আরপিএম বেশি থাকবে, সেই নিশগুলো দেখি। এখানে আমি হাই আরপিএম কিছু নিশ আমি এখানে নোট করে রাখছি। এখানে আবার এবার হচ্ছে যে ইউএসএতে যদি ইউএসএতে আমরা নিশে নিয়ে সব থেকে বেশি টাকা দেয়, ইউএসএ কোন নিশগুলোতে বেশি টাকা দেয় সেই নিশগুলো নিয়ে এখন আমরা কথা বলবো। একটা জিনিস মনে রাখবেন, সব নিশে কিন্তু একই রকমের আরপিএম দিবে না। আপনি যত ইউএসএ কন্টেন্ট বানান না কেন কিন্তু একই রকম আরপিএম দিবে না। এখন আমরা যে এই লিস্টের সব থেকে প্রথম যে নিশটা হচ্ছে সেটা হচ্ছে ফিন্যান্স অ্যান্ড সাইট হ্যাস্টেল। তো এখানে কিন্তু সব থেকে বেশি আরপিএমটা আছে, এখানে কিন্তু আকাশচুম্বী দেওয়া রয়েছে স্কাই হাই, এখানে আরপিএমটা হচ্ছে স্কাই হাই। মনে করেন ক্রেডিট, লোন, তারপরে আর্নিং অ্যাপ, মানি হ্যাক্স, ইউএসএতে এই ধরনের ডিমান্ডগুলো সব থেকে বেশি। এই নিশে যদি আপনারা কাজ করতে চান তাহলে কিন্তু অনেক ভালো কাজ করতে পারবেন। যেমন এই নিশে কাজ করার জন্য আপনারা যদি হেইজেন এটা ব্যবহার করেন তো ওই জায়গা থেকে কিন্তু খুব সহজে একসাথে আপনি এক ক্লিকে 8 থেকে 10 মিনিট 5-7 মিনিটের ভিডিও কিন্তু জেনারেশন করা যায় হেইজেন থেকে। তো সেই জিনিসগুলো কিন্তু আপনাদের নেক্সট ভিডিওগুলোতে দেখাবো। আজকের ভিডিওতে আমরা যেহেতু নিশ সিলেকশন করতেছি, পরবর্তী ভিডিওতে আমরা হয়তো অন্য কাজ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথম যে নিশটা খুঁজে পেলাম finance and high side hustle নিয়ে, এই টপিকে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে অনেক বেশি এখান থেকে আরপিএম পাবেন। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বরটা হচ্ছে টেক এবং এআই টুলস রিলেটেড। এখন টেক এবং এআই টুলস রিলেটেড যে জিনিসগুলো রয়েছে, যেমন নতুন এআই টুল কি আসলো, ChatGPT, AI website, automation, এই টাইপের নিশ নিয়ে কিন্তু অনেক বেশি গ্রো করা যায়, কারণ ইউএসএর মানুষজন চায় দ্রুত বা প্রোডাক্টিভিটি কিছু দেখতে বা নতুন কিছু নিয়ে কাজ করতে চায়। এই টাইপের নিশে কিন্তু অনেক আরপিএম থাকে। এখন হচ্ছে যে 3 নম্বর যে নিশটা রাখছি সেটা হচ্ছে যে রিয়েল টাইম মোটিভেশন। এখন মোটিভেশনাল টাইপের ভিডিওগুলো কিন্তু এটা একটা ট্রেন্ডি এবং আরেকটা হচ্ছে এভারগ্রিন, কারণ হচ্ছে যে এটা সারা জীবনই ভিউ চলে, এটার হচ্ছে কোনো ভিউ ম্যান নাই, এটা সারা জীবনই চলে। তো এটা নিয়ে কাজ করতে পারেন, এটা অনেক আগের থেকে চলে। দেন আরেকটা হচ্ছে বিজনেস লেসন, বিজনেস রিলেটেড যে স্টার্ট আপ, তারপরে অ্যামাজনে কীভাবে করতে পারেন বিজনেস, বা বিজনেস রিলেটেড যে ভিডিওগুলো করে হয় সেগুলো নিয়ে করতে পারেন। তো এখানে যে প্রথম তিনটি চারটি যে টপিক রয়েছে এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা হেইজেন এআই ব্যবহার করে খুবই সহজে করতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু আমি ডেডিকেটেড একটা ভিডিও দিব যে হেইজেন এআই দিয়ে একটা ফুল ভিডিও কীভাবে বানাবেন, সব কিছু কিন্তু আমি আপনাদের দেখাবো। যদি আপনারা এই নিশ নিয়ে কাজ করতে চান পরবর্তীতে আমি আপনাদের দেখাবো, এই কোর্সে দেখাবো, তো চিন্তার কোনো কারণ নেই। দেন হচ্ছে story telling video, live story, then হচ্ছে রিয়েল ফেক, এই টাইপের স্টোরি নিয়ে ভিডিও আমরা বানাতে পারবো, সব কিন্তু এআই দিয়ে বানাবো। এখন এগুলো হচ্ছে হাই ভলিউম আরপিএম, যেখানে অনেক বেশি টাকা দেয় ইউএসএতে। এখন আরেকটা হচ্ছে যে লো আরপিএম নিশ, এখানে হচ্ছে যে লো আরপিএম নিশগুলোর মধ্যে যেমন ফানি কিছু আছে, আমরা দেখি অনেকেই কপি পেস্ট করে ভিডিও বানাই এন্টারটেনমেন্ট টাইপের, এগুলোতে আরপিএম অনেক কম এবং ফানি ক্লিপে আরপিএম অনেক কম থাকে, টিকটক ভার্সন ভিডিওতে আরপিএম কম থাকে, তারপরে কমেডি টাইপের শর্টস ভিডিওতে আরপিএম কম থাকে, গেমিং ভিডিওতে কম আরপিএম খুব কম থাকে। এই হচ্ছে আমাদের নিশের ক্ষেত্রে কোন নিশে কাজ করলে কোন নিশে আরপিএম পাবেন। এখন আপনাদের আরেকটা নিশ হচ্ছে, এইগুলো হচ্ছে আমি কিছু নিশ এখান থেকে বেছে রাখছি, এগুলো মোটামুটি ভালো ট্রেন্ডিং নিশ, এটা রাখছি। দেন আমি তারপরও আবার রিসার্চ করব, আপনাদের দেখাবো। তো এই নিশগুলোর মধ্যে রয়েছে USA মানি হ্যাক্স, তারপরে USA সাকসেস স্টোরি, তারপরে দেওয়া আছে tech update, USA style, viral AI tutorial, story plus voice over, তারপর হচ্ছে documentary style, USA life style, USA live advertisement, USA life advice, তারপরে ফিজিক্যাল ফেক্সট, তারপরে হচ্ছে life real life platform, real life problem solving, USA viral news, comedy, তারপর হচ্ছে AI automation hacks, USA productivity tips, তারপরে এখানে আরও অনেকগুলো রয়েছে। আপনাদের এই ফাইলটা আমি দিয়ে দিব, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা দিয়ে দিব। দেন এখান থেকে আপনাদের প্রয়োজন মতো আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। ওকে, এখন আমরা চলুন আমরা এটাকে রিয়েল লাইফে প্র্যাকটিস করে দেখি। আমি তো এটা আমার মতো করে রিসার্চ করছি, এখন আপনাদের নিয়ে একটু রিসার্চ করে দেখি এটা আসলে কতটুকু রিয়েল এবং এগুলোতে কতটুকু কাজ করা যায়। এখন দুইটা তো বা তিনটা টাইপের নিশ নিয়ে আমি কথা বলে দেখাচ্ছি, যেমন ইউএসএ মানি হ্যাক্স নিয়ে, যেহেতু এটা নিয়ে আরপিএম অনেক বেশি, এটা নিয়ে দেখি ইউটিউবে কেমন চ্যানেল রয়েছে। আমরা এখান থেকে সোজাসুজি ইউটিউবে সার্চ বারে আসবো, এটাকে আমরা এখানে দিব, সার্চ বারে দিয়ে আমরা এখানে এন্টার করব। এখানে কিন্তু আমরা অনেক ধরনের ভিডিও পেয়ে যাব। এখান থেকে আমরা ট্রাই করব যে এই যে এই টাইপের চ্যানেল কতগুলো রয়েছে, এই জন্য আমরা এই যে আপনাদের সবারই ভিডআইকিউ আছে, তো আপনারা ভিডআইকিউতে ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে যদি আমরা একটা জিনিস দেখি, এরকম আপনারা সবাই তো ভিডআইকিউ ইউজ করে থাকেন, তো আপনারা এখান থেকে যে ফিটার অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কেমন চাচ্ছেন, আমরা যদি এখানে এটা চ্যানেল রিলেটেড ক্লিক করি তাহলে আমরা কিন্তু এই রিলেটেড যে কটা চ্যানেল রয়েছে সবগুলো আমরা পেয়ে যাব। তো আমরা এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল দেখতে পাচ্ছি, যেগুলো অনেকে নতুন শুরু করছে, শুরু করে বাদ দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো নতুন চ্যানেল রয়েছে, এগুলো সবই কিন্তু অটোমেশন টাইপের কাজ করার জন্য এরা শুরু করছিল, বাট এরা কিন্তু এখনো সাকসেস না। দেখুন একটা তো কিন্তু সাবস্ক্রাইবার বেশি নাই, একটাতে শুধু আছে the hacks, এটা অনেক বেশি সাবস্ক্রাইবার রয়েছে। তো এখানে কিন্তু এই নিশটা কিন্তু অনেক ট্রেন্ডিং নিশ, তো আপনারা চাইলে এই নিশে কাজ করতে পারেন। বাট এই নিশটা একটু ক্রিটিক্যাল বা একটু কমপ্লিকেটেড ভিডিও বানাতে হয়, কারণ রিয়েল লাইফের যে নিশগুলো নিয়ে কাজ করার জন্য এইভাবে ভিডিও বানাতে হয়, এই জন্য এটা একটু কমপ্লিকেটেড। তো সবাই পারে না, হয়তো সবাই যে আমার মতো মোটিভেশন দিয়ে শুরু করে বা শুরু করার পরে আর কন্টিনিউ করতে পারে না, এই জন্য কিন্তু এখানে সাবস্ক্রাইবারগুলো অনেক কম দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা নিশ, এখান থেকে আপনারা ট্রাই করতে পারেন। তো এই টপিকের উপর আমরা আবার ট্রাই করবো হচ্ছে গুগল ট্রেন্ডস থেকে। তো গুগল ট্রেন্ডসে আসার পরে আপনারা সবাই সার্চ করবেন যে এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, গুগল ট্রেন্ডস লিখলে আপনারা পেয়ে যাবেন এই যে গুগল ট্রেন্ডস। তো ট্রেন্ডস লেখার পরে আপনারা এরকম আসার পরে আপনাদের এখানে বাংলাদেশটা রয়েছে, এখান থেকে বাংলাদেশ বাদ দিবেন, যেহেতু আমরা USA নিয়ে কাজ করব তাহলে আমরা USA দিয়ে দিব এখানে। তো আর্মেনিয়া, আচ্ছা আমরা এখান থেকে USA দিব, এখান থেকে আমরা ইউএসএটা খুঁজবো, খুঁজে আমরা USA বের করে ইউএসএটা সিলেক্ট করে দিব, তাহলে বেটার হবে। কারণ আমরা যেহেতু USA নিয়ে কাজ করব, USA ট্রেন্ড অনুযায়ী আমাদের কিন্তু ভিডিও বানাতে হবে, তাই না? তো আমরা এখানে ইউনাইটেড স্টেট পেয়ে গেছি, আমরা ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের যে টপিক সেটা আমরা এখানে দিব, দেওয়ার পরে আমরা এক্সপ্লোর করব। তো আমরা যদি এখানে এসে ট্রেন্ডিং now click করি, তারপরে কিন্তু আমরা এখানে দেখতে পারবো ইউনাইটেড স্টেটে এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং রয়েছে অনেক বেশি। তো এখান থেকে আমাদের যে কোনো একটা নিশ দেখে কাজ করতে হবে। এভাবে আপনারা এখান থেকে এসে নিশ সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনারা আপনাদের এই যে ইউটিউব থেকে সব থেকে বেটার অপশনে নিশ সিলেকশন করা যায়, দেন আপনারা এইভাবে এখান থেকে নিশ সিলেকশন করে নেবেন। ওকে, এখানে আমরা একটি জিনিস আবার ক্লিয়ার করে দিচ্ছি, এই নিশের যে ফাইলটা রয়েছে আমি এটা শেষে আপনাদের পাঠিয়ে দিব। এখান থেকে আমি দুইটা বা তিনটা নিশ সিলেক্ট করে তার উপর ডিপেন্ড করে আপনাদেরকে পরবর্তীতে ভিডিও বানিয়ে দেখাবো যে এই নিশের উপর এইভাবে ভিডিও বানাতে হয়, দেন সাকসেস স্টোরির ভিডিওর জন্য এরকম বানাতে হয়, দেখ না হচ্ছে যে এআই ভার্টিয়াল বা এআই ভাইরাল এআই ট্রেন্ড সম্পর্কে ভিডিও বানাতে চান এইভাবে ভিডিও বানাতে হয়। এইভাবে আপনারা ট্রাই করবেন, আপনারা সার্চ করবেন, দেখবেন। তো আপনারা আরেকটা কাজ করতে পারবেন, আপনারা চ্যাটজিপিটিতে এসে জাস্ট এখানে লিখবেন যে আমি বাংলাদেশ থেকে ইউএসএতে কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছি, এজন্য আমাকে কিছু USA বেস অডিয়েন্সের জন্য আমাকে কিছু নিশের আইডিয়া দাও। সে কিন্তু তোমাকে অনেক চ্যাটজিপিটি কিন্তু এখানে আপনাকে অনেকগুলো নিশ দিচ্ছে, যেমন 12টা নিশের আইডিয়া দিচ্ছে, যেমন বাংলাদেশ থেকে হাই আরপিএম এর জন্য এই নিশগুলো রয়েছে, যেমন faceless, story telling, USA audience always search করে এগুলো থাকে। এটা হচ্ছে মোটিভেশন সাকসেস স্টোরি নিয়ে, এটা হচ্ছে আমি যেটা বলছিলাম আগে। তারপর হচ্ছে সাইড হ্যাসেল এবং মানি হ্যাক নিয়ে, এগুলোও কিন্তু আপনাদের আমি সেই আমাদের সেই গুগল আমাদের কিন্তু সেই ডকুমেন্ট ফাইলে সে ডকে আমরা দেখিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে কিন্তু আপনাদের যে কোনো একটা নিশ নিয়ে দেন তার পরবর্তীতে আমরা সেই নিশের উপর ভিডিও বানাবো, ভিডিও বানানোর ট্রাই করব সেই নিশের উপরে, দেন আমরা সেটা নিয়ে কাজ করব। এখান থেকে আমাদের নিশ সিলেকশনটা কমপ্লিট হয়ে গেলে আমরা পরবর্তীতে আমাদের কাজগুলো শুরু করব আমরা। তো এখানে কিন্তু আমাকে প্রায় 12টার মতো নিশ দিচ্ছে, যেগুলো ট্রেন্ডিং নিশ, এইগুলো আপনারা ফলো করতে পারেন। দেন এই নিশের উপর আপনার যেটা ভালো লাগে, একটা জিনিস মনে রাখবেন, USA কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আপনার প্যাশন, প্রফিট এবং ট্রেন্ড, আপনার এই তিনটা জিনিস খেয়াল করে আপনার ভিডিও বানাতে হবে। কারণ আপনার যদি প্যাশন না থাকে, আপনার যদি পরিশ্রমের আগ্রহটা না থাকে, তাহলে কিন্তু এই ফিল্ডে কাজ করতে পারবেন না, এবং প্রফিট যদি না থাকে তাহলে কাজ করে লাভ নাই, এবং ট্রেন্ডটাকে ফলো করতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে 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 পদ্ধতিগুলো দেখালাম এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনারা নিশ সিলেকশন করে ফেলতে পারবেন। তো এখান থেকে আমি একটা নিশ ফাইনাল করে রাখতেছি আমার জন্য। যেমন আমি পরবর্তীতে এই নিশে কাজ করব, যেমন হচ্ছে একটা নিশ আমি এখান থেকে নিচ্ছি, যেমন এখান যদি আমি মানি হ্যাক্স টাইপের নিশ নিয়ে নিলাম, আমি এই নিশটার উপর ভিডিও বানাবো, দেন এই নিশটার উপর কাজ করব। তো পরবর্তীতে আমি আগামী ক্লাসে এই নিশের উপর ইউটিউব চ্যানেল খুলবো, এই নিশের উপর কীভাবে USA বেস YouTube channel খুলবেন, দেন ইউটিউব চ্যানেলের একদম ফুল কাজটা আমরা কমপ্লিট করব। দেন তার পরবর্তী স্টেপে আমরা কন্টেন্ট ক্রিয়েশন করব, কিভাবে আমরা ইউএসএর জন্য কন্টেন্ট বানাবো সব কিছু দেখাবো। পরের যে ক্লাসটা হচ্ছে এই ক্লাসে কিন্তু অবশ্যই আপনারা অ্যাটেন্ড করবেন, যাতে করে আপনারা খুব সহজে একটা USA বেস একটা ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করতে পারেন, আপনাদের ইউএসএর অডিয়েন্স আসার জন্য কি কি করতে হবে সব কিছু কিন্তু আমি পরবর্তী ক্লাসে দেখাবো। তাই অবশ্যই কিন্তু সেই ক্লাসটা কেউ মিস করবেন না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।